আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় পঞ্চম শ্রেণী শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের গণিত বই প্রথম অধ্যায় গুণ সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, পৃষ্ঠা ২, পৃষ্ঠা 2-এর ১ নম্বর হচ্ছে গুণ, 12টি গুণ রয়েছে, তা তোমাদের আজকে সমাধান করে দেওয়া হবে। চলো শুরু করা যাক। 1.1 গুণ করার প্রক্রিয়া। ১ নম্বর হচ্ছে গুণ করো। ১ নম্বর হচ্ছে 439 গুণন 328। সমাধান 439 গুণন 328, নির্ণয় সমাধান হচ্ছে 143992। নির্ণয় গুণফল 143992। 2 নম্বর হচ্ছে 853 গুণন 967। সমাধান 853 গুণন 967, নির্ণয় গুণফল হচ্ছে 824851। 3 নম্বর গুণফল হচ্ছে 739 গুণন 318। সমাধান 739 গুণন 318, গুণফল 235002। নির্ণয় গুণফল 235002। 4 নম্বর হচ্ছে 506 গুণন 294। সমাধান হচ্ছে 506 গুণন হচ্ছে 294, গুণফল হচ্ছে 148764। নির্ণয় গুণফল হচ্ছে 148764। 5 নম্বর হচ্ছে 417 গুণন হচ্ছে 802। সমাধান 417 গুণন 802, নির্ণয় গুণফল হচ্ছে 334434। নির্ণয় গুণফল 334434। 6 নম্বর হচ্ছে 309 গুণন 207। সমাধান 309 গুণন 207, গুণফল হচ্ছে 63963। নির্ণয় গুণফল হচ্ছে 63963। 7 নম্বর গুণ হচ্ছে 2148 গুণন 153, 2148 গুণন হচ্ছে 153, গুণফল হচ্ছে 328644। নির্ণয় গুণফল হচ্ছে 328644। 8 নম্বর হচ্ছে 3172 গুণন 898। সমাধান হচ্ছে 3872 গুণন 898, গুণফল হচ্ছে 2848456। নির্ণয় গুণফল 2848456। 9 নম্বর হচ্ছে 6042 গুণন 514। সমাধান 6042 গুণন হচ্ছে 514, নির্ণয় গুণফল হচ্ছে 3105588। 10 নম্বর গুণ হচ্ছে 43407 গুণন 406।
সমাধান 3407 গুণন হচ্ছে 406, নির্ণয় গুণফল হচ্ছে 1383242। 11 নম্বর গুণ হচ্ছে 5009 গুণন হচ্ছে 602। সমাধান 5009 গুণন হচ্ছে 602, নির্ণয় গুণফল হচ্ছে 3015418। 12 নম্বর গুণ হচ্ছে 8070 গুণন 230। সমাধান হচ্ছে 8070 গুণন 230, নির্ণয় গুণফল হচ্ছে 1856100। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের গণিত বই পৃষ্ঠা 2 এর গুণফলের সমাধান। প্রিয় শিক্ষার্থী, পরের পৃষ্ঠার সমাধান পেতে চ্যানেলটির প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।